গরুর গোবর থেকে কারেন্ট কিভাবে তৈরি করব? ভিজুয়াল, গরুর গোবরের ছবি ও বায়োগ্যাস প্ল্যান্টের দৃশ্য। আপনি কি জানেন গরুর গোবর থেকে বিদ্যুৎ কারেন্ট তৈরি করা সম্ভব? আজকের ভিডিওতে জানব কিভাবে। ভিজুয়াল, বালতিতে গোবর ও পানি মিশ্রিত হচ্ছে। প্রথমে গরুর গোবরকে পানির সাথে মিশিয়ে একটি স্লারি তৈরি করতে হবে। এই স্লারি বায়োগ্যাস প্ল্যান্টের জন্য মূল কাঁচামাল। বায়োগ্যাস তৈরি। ভিজুয়াল, ছোট ডে বায়োগ্যাস ট্যাঙ্ক। Voice over. স্লারিটি একটি এয়ারটাইট ট্যাঙ্কে রাখুন। কয়েকদিনের মধ্যে জীবাণুর মাধ্যমে মিথেন গ্যাস তৈরি হবে। এটাকেই বায়োগ্যাস বলা হয়। গ্যাস থেকে বিদ্যুৎ। ভিজুয়াল, গ্যাস চালিত ছোট জেনারেটর ঘুরছে। বায়োগ্যাস একটি ছোট গ্যাস ইঞ্জিন বা জেনারেটর চালাতে পারে। এই জেনারেটর ঘুরে এক কারেন্ট তৈরি করে। চাইলে রেকটিফায়ার ব্যবহার করে ডিসি কারেন্টে রূপান্তর করতে পারেন। সিন চার, ব্যবহার। ভিজুয়াল, লাইট, ফ্যান চলছে। এভাবে লাইট, ফ্যান বা ব্যাটারি চার্জ করা সম্ভব। শুধু সঠিক সাইজের বায়োগ্যাস প্ল্যান্ট আর ছোট জেনারেটর লাগবে।